আমার যে সুলাসা যিনি উনি দুইবার ডিভোর্সি একজন নারী আমাদের আইএমবিতে যোগাযোগ করে তো আমি তাকে প্রস্তাব দিই যেহেতু আমার চারটা বিবাহ করার নিয়ত ছিল সেই ক্ষেত্রে আমি প্রস্তাব দিই তো ওনারা আমার প্রস্তাবকে অ্যাকসেপ্ট করে এবং আমার সাথে খুব শর্ট টাইমের ভিতরেই বিবাহ হয় আর সবচেয়ে মজার বিষয় হলো আমরা যেই জিনিসটা আমাদের দেশে প্রচলিত যে বিবাহকে সহজ করা বিবাহ যত সহজ হবে জিনা তত কঠিন হবে আমার প্রথম বিবাহ কোনো কোনো বিবাহতেই আমার বোধ হয় পাঁচ হাজার টাকার উপরে একটা বিবাহতে আমার খরচ হয় না কারণ আমাদের একটা থিওরি হলো বিবাহ করার জন্য কেন খরচ করব। আমি আজকে কথা বলছি বিবাহ করছি আজকের থেকে খরচ দেওয়া শুরু করব। তা আমাদের দেশে হয় একটা বিবাহের জন্য যখন বাজেট করে যে দুই লাখ তিন লাখ পাঁচ লাখ টাকা বাজেট করে এই টাকাটা জোগাড় করতে না পারার কারণে মানুষ বিবাহতে নিরুৎসাহিত হয় আমি তার জন্য বিশ বছর আমি যদি তার সাথে সংসার করি বা পঞ্চাশ বছর করি তাহলে কি পরিমাণ অর্থ আমি তার পিছনে ব্যয় করব। আমাকে যদি প্রথম দিনই কেউ চাপাইয়া দেয় যে আপনার এই মুহূর্তে পাঁচ লক্ষ টাকা খরচ করতে হবে তাহলে হয়তো আমার জীবনেও এই কাজটা করা সম্ভব হতো না ঠিক আছে আর উনিও ধরেন ঘর পেত না এই জন্য